আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো সকালবেলা এখন কচু কাইটে আনছি, কচু কাইটে নিই, বাড়ির নিচে থেকে কচু আনা হয়েছে। আজকে কচু রান্না করবো আর এলো ধুন্দল দিয়ে মাছ দিয়ে রান্না করবো।
তুমি আছো ওকে সামনে খুশি তুমি বিশ্বে বের করো ওকে তুমি তোমার মধ্যে তুমি উড়িলে কইছো উনি নিছি নিব ইমরান টাকা
তে কচু তো কাটা শেষ হয়েছে, তে ধুন্দল ছিলিয়ে নেই, ধুন্দল দিয়ে মাছ রান্না করবো আর কচু রান্না করবো।
তে ধুন্দুল তো ছিল না, কেটে নিই, কেটে নিয়ে পরে ধুমু। এই নৌকার মধ্যে ধান রাখছে, ধান ভাঙ্গি বের যাইব। আব্বাই আর বড় ভাই এখন ধান ভাঙ্গি বের যাইব। শাপলা ফুটছে ওই পাশে, ওই আর একটা ফুটছে দেখা যাইতেছে পানির মধ্যে। এই যে শাপলা ফুটছে, দমসা হয়েছে হালকা পাতলা কয়টা। এই গাছের থেকে মরিচ ছিঁড়ে নিতেছি। গাছের মরিচের মধ্যে কোনো ভেজাল নেই। এই যে মরিচ, মরিচগুলো একবার টাটকা গাছের মরিচ। আমি এখন মাছ ভাজি করুমু। কড়াইতে তো তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে আর এই পাশে মাছ মাইখে নিছি, মাছটি দিয়ে দিই। মাছ ভাজি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। তো পেঁয়াজ কুচি তো কেটে রাখছিলাম, পেঁয়াজ কুচিটি দিয়ে দিলাম।
তো বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দিই। তরকারির মধ্যে নুন মরিচ সব কিছু দিয়ে দিছি, আমি ভালো করে আমি মিশিয়ে নিই। সেটা দিব না, এর মধ্যে পানি একাই উঠছে। তরকারির মধ্যে আমি মাছ দিয়ে দিই, মাছ দিয়ে এখন মিশিয়ে নিলাম। তরকারি তখন হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। তখন আমি কচু শাক সিদ্ধ করে নেবো। তো কচু শাকটি আমি ধুয়ে আনছি, কচু শাকটি আমি দিয়ে দিই, লবণ দিয়ে দিই, সিদ্ধ করে নিই। তো কড়াইতে আমি তেল দিয়ে দিছি, এখন আমি মাছ ভাজি করবো। আর মাছ এ পাশে মেখে নিছি মাথা, মাথা দিয়ে কচু শাক রান্না করবো। তো মাছ ভাজি তো হয়ে গেছে গা, আর কচু শাক ওই পাশে সিদ্ধ করে রেখে দিছি। আমি কচু শাকটি দিয়ে দিই, এই কচু দিয়ে দিলাম, নুন মরিচ সব কিছু দিয়ে দিছি। এখন ভালো করে মিশিয়ে নিই।
এই একটা গুইসা পাইছে সেটা ময়লা খেতে। কচু শাক হয়ে গেছে, কারণ নামিনি, নিচে একটু বেড়ে গেছে।
আরে আমি তো জানি পাঁচশো জানি কছে না, আমি পাঁচশো জানি। হ্যাঁ না হ্যাঁ না করবো না আমার হিসাবে। হ্যাঁ না কথা হ্যাঁ তো দশটা বেশি দিয়ে মানে দশটা।
আপনার আমার ঘুরে দিয়ে লাভ আছে তো এটা কালার
এই পাশে ইমরান পেন পছন্দ করতেছে,
না ভাই, আমরা ওভার থাকবো। আপনারা আমার কথা হলো আপনার বাবা আপনারা আপনারা বাবা
পেন দেখতেছে। হুম, দেখ পছন্দ।
যদি এক বছরে একটা পকেট কিছু হয় এনে দেশে যেটা ভাই চায়না ফেব্রিক্স যেমনি খুশি এই যে জার্সি ফেব্রিক্স, হ্যাঁ এই সেলাই একবার ইনটেক সেলাই আর চোখে ধরছে এটা। এখন যদি আপনার হাজার টাকা দেন অন্য দোকানে যে দুই মিনিটের ভিতরে পছন্দ করবেন, কিন্তু আমার দোকানে পছন্দ করবেন। কি কইছি বুঝছেন আমার কথা? এটা যেটা দেখাইছি না, মানে পাঁচশো এটা ভাই আমি কে আমার বাপের আমি দিব পাঁচশো সাতশো দিব না। হ্যাঁ।
নতুন কালেকশন
ইমরান টাকা নাও।
মানে কি ওল্ড মডেলের না, নতুন একবারে।
মির্জাপুর তো গেছিলাম, মির্জাপুর থেকে বাড়ির দিকে যাইতেছি। এই পাশে সুন্দর এই যে কলার বাগান করছি, হাঁস পানিতে গোসল করতেছে। তাপ বাইতেছে আমার পার করার জন্য, এই যে নৌকে নিয়ে আসতেছে। আজকে দুনিয়া রোদ উঠছে আর প্রচুর গরম, গরমে থাকুন যায় না। মির্জাপুর তো গেছিলাম কেনাকাটা করতে, কেনাকাটা বলতে এলো ইমরান এলো কিনছি, দুইটা প্যান আনছে কিনে।
থ্রি কোয়ার্টার দুই গেম প্যান আনছি, দুইটা দুই কালার, দুইটা প্যান আনছে আর একটা হলো গেঞ্জি আনছে। এই যে দুইটা প্যান আর একটা হলো সাদা গেঞ্জি। সাদা জিনিস পছন্দ, আমি তো সাদা জিনিস কেনার নাম না শুনে না। এই যে ইমরানের গেঞ্জি পছন্দ। আর আমার একটা আমার একটা পার্সেল আছে, পার্সেল বলতে হিজাব আনছিল ইমরানের নিয়ে গেছে, খাতা আনছি কিনে, আর এই যে একটা বিছনার চাদর আনছি কিনে, বিছনার চাদর না কিনে এই যে বিছনার চাদর এক গেছে। আর হিজাব একটা হিজাব জানি কোনটা দেখাইতেছি। ও এটা হলো পার্সেল, এটার মধ্যে একটা হিজাব আছে এটার মধ্যে। আর এ লইয়া আনছি একটা যে পিঠে বানিয়ে একটা বেলুন আনছি, আর এই যে ফুলা বান্ধবো সুতা আনছি, আর চিনি আনছি এপাশে রেডি সব।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর এখন একটু বাড়ি বসে আসলাম। তো অনেকক্ষণ ধরে বাড়িতে আসছি, এখন হচ্ছে গিয়া একটু বের হলাম। আর সকাল তো দেখতে পারলেন মির্জাপুর গেছিলাম, মার কিছু কাজ আছিল, আমার পরীক্ষা শেষ, তো তার জন্য কিছু আর কি ছোটোখাটো মা গিফট দিল, তার উপহার দিল কিছু। তো কালকে আবার যাব, কিছু আছে তো ওগুলো আনতে হবে আমার আর কি, আসতে আনতে পারি নাই। তো কালকে বললো যে কালকে তুমি নিয়ে আসো, তোমার টাকা আমি দিয়ে দেবো না। আর ওই পাশে ওই যে দাদা ও চালগুলো মনে হয় ভাঙাইবো মনে হয়, তো যার কারণে কত বাজে নিয়ে গেছে। ও আজকে আমার শেষ পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষ, কিছুদিন বন্ধ হয়েছি, শুধু প্রাইভেটটা খোলা আছে, শুধু প্রাইভেটে যাব, আর কোথাও যাইতে হবে না। আর আজকে যা গরম পড়ছে মানে বলার বাইরে, আইসে মানে বাড়িতে এসে এমন হাঁপাইছি, অনেকক্ষণ হাঁপাইছি, তো শুয়েছিলাম। তারপর হচ্ছে গোসল দিয়ে খাওয়া দাওয়া করে বেরোইছি। আস্তে আস্তে সূর্য ডুবে গেতেছে আর আর গরম আজকে যা গেছে বলার বাইরে। তো আজকের ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।